এবার মৌমাছির আক্রমণে আহত 12 জন এলাকাবাসী। মৌমাছির অতর্কিত আক্রমণে এবার আহত হয়েছেন 12 জন এলাকাবাসী। আহতদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া হাসপাতালে চিকিৎসা চলছে। ঘটনাটি ঘটেছে বিলোনিয়া থানাধীন সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া এলাকায়।
কিছু বুঝে ওঠার আগে হঠাৎ ঝাঁকে ঝাঁকে মৌমাছির দল অতর্কিত আক্রমণ শুরু করে এক বয়স্ক ব্যক্তিকে। বয়স্ক ব্যক্তিটির চিৎকার চেঁচামেচি শুনে এলাকার লোকজন যার যার ঘর থেকে বেরিয়ে আসার পর তাদের ওপরও আক্রমণ শুরু করে মৌমাছির দল। এই মৌমাছির আক্রমণের হাত থেকে নিস্তার পায়নি এলাকার গৃহপালিত পশু পাখিরাও। মৌমাছির আক্রমণে এলাকার এক বাড়ির চারটি পায়রার মৃত্যু হয়। জানা যায়, এলাকার একটি গাছের মধ্যে মৌমাছির দল বাসা বেঁধেছিল। হঠাৎ একটি পাখি এসে মৌমাছির বাসার উপরে বসতেই এই বিপত্তি বাধে। এরপরে মৌমাছির দল ঝাঁক বেঁধে আক্রমণ শুরু করে এলাকাবাসীদের ওপর। তড়িঘড়ি আহতদের চিকিৎসার জন্য বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্ক তৈরি হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
একদম বড় একটা টিল গাছ আছে, ওটার মধ্যে একটা বড় মধুর বাসা আছে। তো হঠাৎ মনে হয় একটা পাখি টাখি বইছে, একদম খুব বেশি পরিমাণে মধু পোকা এসে, আমার বাবা ছিল আর বেশ পাড়ার লোক 10-12 জন ছিল, সবাইকে একদম এলোপাতাড়ি কামড়িয়ে একদম খুব খারাপ অবস্থা। এখন বিলোনিয়া হসপিটালে ওরা অ্যাডমিট আছে। খুব বেশি পরিমাণে কামড়াইছে।
কতজনকে?
প্রায় ধরেন না 15-20 জনের মতো কামড়াইছে।
এটা কোন জায়গায়?
এটা আমাদের গ্রামের নাম হলো উত্তর বিলোনিয়া ধরে আর কি।
উত্তর বিলোনিয়া।
হ্যাঁ, উত্তর বিলোনিয়া পাড়া।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয়গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000। তপশিলি মা বোনেরা 1200 পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।